Gaza য় ধ্বংসলীলা চালিয়েছে ইসরায়েল। এবার তারা ইরানের সঙ্গে যুদ্ধে জড়িয়েছে। আবার পাল্টা জবাব দিয়ে যাচ্ছে ইরান। আর ইরানের প্রত্যাঘাত সামলাতে ইসরায়েলকেও বেশ বেগ পেতে হচ্ছে বলেই খবর। ইসরায়েল ও ইরানের মধ্যে পরিস্থিতি ক্রমশ ঘোরতর হয়ে উঠছে। একে অপরের বিরুদ্ধে লাগাতার হামলা চালাচ্ছে। এরই মাঝে উঠে এলো এক ভিডিও, আর সেই ভিডিও দেখিয়ে ইরান দাবি করেছে যে ইসরায়েল সোরোকা হাসপাতালের নিচে একটি সামরিক ঘাঁটি বানিয়ে রেখেছে, যা সকলের চোখের আড়াল করে রাখা হয়েছে। ইরানের কি ভয়ানক অভিযোগ একবার ভাবুন। বলছে যে ইসরায়েল নাকি হাসপাতালের নিচে সামরিক বেস বানিয়েছে, আর তা নিয়ে একটি থ্রি ডি ভিডিও তারা সামনে এনেছে। তবে এই দাবি নস্যাৎ করে দিয়েছে ইসরায়েল। সেই ভিডিওটা আপনাদেরকে আগে দেখাই। জানা যাচ্ছে আঠারো থেকে উনিশ জুনের মধ্যরাতে Tel Aviv থেকে নব্বই কিলোমিটার দূরে বেরশেবায় এই দুটি সামরিক লক্ষ্যবস্তুতে নিজেদের সেজ্জিল ক্ষেপণাস্ত্র নিক্ষেপ করে এক বিরাট ঘটনা ঘটিয়েছে তারা। সেটি একটি হাসপাতালেও আঘাত হেনেছে। ইরান দাবি করেছে যে আক্রমণের মূল লক্ষ্যবস্তু ছিল ইসরায়েলি সেনাবাহিনীর বৃহৎ কমান্ডো গোয়েন্দা ঘাঁটি বংওয়ে সেবায় সোরোকা হাসপাতালের সংলগ্ন গাভ ইয়াম প্রযুক্তি পার্কে অবস্থিত সামরিক গোয়েন্দা কমপ্লেক্স। ইরানি মিডিয়া এই ভিডিওটি পোস্ট করেছে, যেখানে দাবি করা হয়েছে যে সোরোকা হাসপাতালের নিচে একটি সামরিক ঘাঁটি বানিয়েছে ইসরায়েল। ইরানি মিডিয়ার মতে এই বিষয়টি ইসরায়েল সকলের থেকে লুকিয়েছে, তবে ইসরায়েল তা মানতে রাজি নয়। ইরানের এক সরকারি সূত্রের দাবি অনুসারে সেজেলের পাল্লা দু হাজার থেকে পঁচিশ হাজার কিলোমিটার এবং ত্রুটির পাল্লা মাত্র দশ মিটার। প্রায় আঠারো মিটার দৈর্ঘ্যের সেজেল সাতশো কেজি পেলোড বহন করতে পারে। দেশীয় ক্ষেপণাস্ত্র ক্ষমতায় ইরানের যে উল্লেখযোগ্য অগ্রগতি হয়েছে, এটি তারই ইঙ্গিত বলে মনে করছেন বিশেষজ্ঞরা। বৃহস্পতিবার ইরানের Islamic Revolutionary Guard Corps আইআরজিসি কর্তৃক প্রকাশিত এক বিবৃতিতে বলা হয়েছে, অপারেশন ট্রু প্রমিস থ্রি দ্বাদশ ধাপ অতি ভারী দূরপাল্লার দুই পর্যায়ে সেজ্জিল ক্ষেপণাস্ত্র উৎক্ষেপণের মাধ্যমে শুরু হয়েছে। সেখানে আরও বলা হয়েছে, কঠিন জ্বালানি দ্বারা চালিত এবং দূরপাল্লার ক্ষমতা সম্পন্ন সেজ্জিল ক্ষেপণাস্ত্র ইরানের সবচেয়ে নির্ভুল এবং শক্তিশালী কৌশলগত অস্ত্রগুলির মধ্যে একটি। ইরান প্রথমবারের মতো সেজ্জিল ব্যবহার করেছে। এখানে মনে রাখতে হবে, ইরান থেকে ইসরায়েল মিসাইল আঘাত হানতে গেলে সাড়ে নশো থেকে হাজার কিলোমিটার অতিক্রম করলেই হবে। কিন্তু তাহলে ভান্ডারের সেই রেঞ্জ বা তার আশেপাশের রেঞ্জের মিসাইল থাকা সত্ত্বেও কেন দুই থেকে আড়াই হাজার কিলোমিটার মতো বিশাল রেঞ্জের মিসাইল ব্যবহার করলো ইরান? তবে কি এর মধ্যে দিয়ে ইউরোপের বিভিন্ন দেশ, ইসরায়েলের বন্ধু আমেরিকা এবং মধ্যপ্রাচ্যে থাকা আমেরিকা ঘনিষ্ঠ দেশগুলিকে কোনো বার্তা দিতে চাইল ইরান? এই সমস্ত দেশের মধ্যে কেউ যদি ইসরায়েলকে সাহায্য করতে যায়, তবে তারাও যে মিসাইল রেঞ্জের আওতায় রয়েছে সেটাই কি ইরান বোঝাতে চাইল? উল্লেখ্য, ইরান ইসরায়েল যুদ্ধ পরিস্থিতি ক্রমশই ঘোরতর হয়ে উঠছে। এবার আমেরিকা কি সরাসরি এই যুদ্ধে অংশ নেবে, সেই প্রশ্ন যেমন একদিকে উঠছে, তেমনই প্রশ্ন উঠছে আমেরিকা যদি সরাসরি হামলা চালায় তবে তারাও কি নিরাপদে থাকবে? জানা গেছে ইতিমধ্যেই চল্লিশ হাজারেরও বেশি সক্রিয় সেনা এবং বেসামরিক আধিকারিকরা প্রাচ্যে মধ্যপ্রাচ্যে পেন্টাগনের জন্য কাজ করছেন। সেখানে বিলিয়ন বিলিয়ন ডলারের অস্ত্র ও সামরিক সরঞ্জামও মজুদ রয়েছে। জো বাইডেন প্রশাসনের সময় পেন্টাগনের মধ্যপ্রাচ্য নীতির শীর্ষ কর্মকর্তা ডানা স্ট্রোল জানিয়েছে, যুদ্ধের সময় এবং পরে কয়েক দশক ধরে আমেরিকা সেনাবাহিনী এই অঞ্চলে নিজেদের প্রতিরক্ষা ব্যবস্থা মজুত করেছে। যদিও বিশেষভাবে অনেকেই মনে করছেন, বিশেষজ্ঞদের অনেকেই মনে করছেন মধ্যপ্রাচ্যে আমেরিকার সেনারাও ইরানের টার্গেটে রয়েছে। প্রেসিডেন্ট ট্রাম্প যদিও Tehran এর পারমাণবিক কর্মসূচি এবং সামরিক বাহিনীর উপর আক্রমণে ইসরায়েলের সঙ্গে যোগ দেন, তাহলে হাজার হাজার আমেরিকান সেনা ইরানের সরাসরি আক্রমণের মুখে পড়তে পারে। বলতে গেলে ইরানের ক্ষেপণাস্ত্রে কয়েক মিনিটের মধ্যেই ধ্বংস হয়ে যেতে পারে আমেরিকার সেনাবাহিনী।
چه آسیب جدی رسیده.
বিশেষজ্ঞরা আরও মনে করছেন, ট্রাম্প যদি আমেরিকার সেনাবাহিনীকে এই যুদ্ধে সরাসরি অংশগ্রহণের নির্দেশ দেন, তাহলে ইরান ও মধ্যপ্রাচ্যে থাকা আমেরিকার সেনাবাহিনীর বিরুদ্ধে হামলা চালিয়ে প্রতিশোধ নিতে পারে। ইরানের সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ Ali Khamenei হুঁশিয়ারি দিয়েছেন, আমেরিকানদের জানা উচিত যে কোনো সামরিক হস্তক্ষেপে তারা নিঃসন্দেহে অপূরণীয় ক্ষতির সম্মুখীন হবে। তাহলে কি আমেরিকা এই যুদ্ধে সরাসরি ঢুকলে ইরানের পাল্টা হামলায় নিমেষে শেষ হয়ে যাবে মধ্যপ্রাচ্যে থাকা তাদের চল্লিশ হাজার সেনা? রয়ে যাচ্ছে সেই প্রশ্ন। Gaza য় ধ্বংসলীলা চালিয়েছে ইসরায়েল, এবার তারা ইরানের সঙ্গে যুদ্ধে জড়িয়েছে। আবার পাল্টা জবাব দিয়ে যাচ্ছে ইরান। আর ইরানের প্রত্যাঘাত সামলাতে ইসরায়েলকেও বেশ বেগ পেতে হচ্ছে বলেই খবর। ইসরায়েল ও ইরানের মধ্যে পরিস্থিতি ক্রমশ ঘোরতর হয়ে উঠছে। একে অপরের বিরুদ্ধে লাগাতার হামলা চালাচ্ছে। এরই মাঝে এক ভিডিও প্রকাশ্যে এসেছে। অন্যান্য খবরের আপডেটের জন্য অবশ্যই নজর রাখুন Aaj Tak Bangla র ইউটিউব স্ট্রিমিংয়ে। লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না।